Ram Ram বন্ধুরা, বন্ধুরা আজ তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আজকের ব্লগটি আমার থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কী ধরনের হতে চলেছে। বন্ধুরা তাও বলছি যে ব্লগটি শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। যারা শহর অঞ্চলের মানুষ আছো তারা এই ব্লগটি শেষ পর্যন্ত দেখো, কারণ তো গ্রাম অঞ্চলের সকাল যে কী রকম হয় এবং শীতকালের মানে যে পরিবেশ সেটা আজকে তুলে ধরবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে একমাত্র শীতকালে হয়, ঠিক আছে, গ্রীষ্মকালে হয় না এইসব। এটা শুধু একমাত্র শীতকালে সকালেই হবে। এই জন্যই বন্ধুরা তোমাদের দেখাবার জন্য এই ব্লগ দিয়ে বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কীভাবে হাঁড়ি টাঙানো আছে, সব কিছু সব দেখাবো এই ভিডিওতে। তো কত হাঁড়ি টাঙানো আছে দেখতে পাচ্ছ, হুম প্রতিটা গাছে একটি করে হাঁড়ি টাঙানো আছে। তো তোমরা শুধু এই ব্লগ দিয়ে শেষ পর্যন্ত দেখো যে কিভাবে খেজুর রস পাড়া হয় বা নিয়ে যাওয়া হয়, আর কিভাবে আমাদের যে গুড় তৈরি হয়, সব কিছু এই ভিডিওতে দেখাবো। তো তোমরা শুধু ব্লগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। তো এরপরে আমরা যাব সেই মহলে। মহলে যাওয়ার পর দেখবো যে কিভাবে গুড় তৈরি হয়, সব কিছু দেখবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাই হলো সেই মহল।
উনুনে জাল দিয়ে দিয়েছে।
আর এখানে আমাদের বন্ধু এখন আগুন জাল দিচ্ছে, তো দেখতে পাচ্ছ
রাস্তা বলে চলে আসলি।
বন্ধু এখানে চলে এসেছি। আর এই তো সব এখন এই রসটি পুরো মানে গাছ থেকে পাড়া হয়েছে। গাছ থেকে পাড়ার পর এই রসটি নিয়ে আসে এখানে ঢালা হয়েছে। ঢালার পর এখন আগুনে জাল দিচ্ছে, তারপরে এতে খেজুর রস থেকে গুড় তৈরি করবে। তো বুঝতে পারছো কীভাবে হয়। হয়তো আমরা একটু দেরি করে ফেললাম আসতে, যে যে খেজুর রসের কীভাবে পেড়ে আনা হয় সেটা দেখাতে পারলাম না। তোমরা যদি কমেন্ট করে বলো যে কীভাবে খেজুর রস পাড়া হয়, তাহলে আমি সেই ব্লগ দিয়ে আনবো। তো এখন গুড় কীভাবে প্রসেসে হচ্ছে বুঝতে পারছো। তো এখানে এসে ঢালা হয়েছে, ঢালার পর আগুনে জাল দিচ্ছে বন্ধু। বন্ধু কীভাবে হয় একটু বলে দাও। তো বন্ধুর নাম তো জিজ্ঞেস করে, বন্ধু তোমার নাম কি?
আমার নাম মিজান।
হুম, মীরার নাম তার। আর সে এখন জাল দিচ্ছে। এইভাবেই গুড়ের প্রসেস হয়। বন্ধু একটু গুড় কিভাবে তৈরি হয় সেটা একটু বলে দাও।
মানে বলতে চাইছে যে এখানে আগুনে প্রথমে জাল দিয়ে পরে এতে তাপ মানে তাপ দিয়ে এটা গুড় তৈরি করা হবে। তো আর বন্ধু, ওই যে খেজুর গাছে যে হাঁড়িগুলো টাঙানো আছে ওগুলো মানে কখন পাড়া হবে?
আবার ভোরবেলা।
আবার কালকে ভোরে পাড়া হবে। এই দিয়ে কবে কখন পাওয়া যাবে খেজুর গুড়? মানে বিকাল দিয়ে পাওয়া যাবে খেজুর গুড়, বুঝতে পারছো? তো তোমরা চিনি মেশাও গুড়ে? তো এদের এরা বলছে যে কোনো গুড়ে চিনি মেশানো হয় না। আর সত্যি বন্ধু, এখানে কোনো চিনি মেশানো হয় না। তো এ যদি ন্যাচারাল গুড়, যদি খেজুর গুড় খেতে চাও তাহলে এই জায়গায় চলে এসো। এই জায়গাটি হচ্ছে বাঁকুড়া বনগাঁতি দুয়ারান্দা গ্রামটি বস করানো হয়েছে। তো তোমরা যদি ন্যাচারাল গুড় যদি খেতে চাও তাহলে এই জায়গায় চলে আসবে। আর যদি তোমরা যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি তাদের লোকেশান দিয়ে দেবো। এগুলো হচ্ছে গাছে টাঙানো হবে, আজ আজকে বিকেলে মনে হয় টাঙানো হবে, আমি ঠিক বলতে পারছি না। আর ওই যে কাঠগুলো আছে এগুলো হচ্ছে জাল দেওয়ার জন্য কাঠ, এ পালা, এধারে পালা আছে। হুম, আর বাঁশ বাঁশটাকে তা দড়ি দিয়ে বেঁধেছে, বাঁধার পর এই যে এগুলো কেটেছে, কাটার পর এটা আস্তে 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 পড়ে, হুম, সদস্য মানে জলের মধ্যে থোপা থোপা দিয়ে পড়ে, পড়ার পর এই যে জমা হয়েছে, বুঝতে পারছো, এতটা জমা হয়েছে। হ্যাঁ, এইটা হচ্ছে খেজুর রস। কালকে এটা পাড়বে, পাড়ার পর আবার ওই যে টিনের যে ইয়াতি, টিনের যে জায়গাটি আছে ওই জায়গাতে উপর ঢালা হবে, ঢালার পর আগুন দিয়ে তাচ দিয়ে সেটা গুড় বানানো হবে। তো এভাবেই গুড়ের প্রসেস। আর এটাই আমাদের গ্রাম অঞ্চলের শীতের সকালে পরিবেশ। হুম, আর এই যে শীতকালে সকাল মানে এই গুড় মানে খেজুর গুড় হবেই। বন্ধু, যে এই যে গাছগুলি যে হয়, গাছগুলি কাটা হয়, গাছগুলি কাটার পর মানে কদিন করে হয়? তিন দিন করে। মানে তিন দিন পর গাছটি নতুন গাছে হয় না ওই গাছেই? নতুন গাছে, মানে একটা গাছে একবারই হয় নাকি? তিন দিন হবে, তারপর আবার পর তিন দিন হয়। ও, তো গাছটি বলতে চাইছি যে একটা গাছে তিন দিন কাটা হবে, তারপরে আবার অন্য গাছে কাটা হয় তিন দিন, তো তিন দিন করে পালে। তো এই একটা দাদাকে পেয়ে গেছি। দাদা তোমার নাম? তোমার নাম? আব্দুল হালিম খান। তো দাদা এখন মনে হয় কোথাও যাবে নাকি? এখন গাছে উঠবে। চলো তোমাদের তাহলে এই ভিডিওতে দেখানো যাচ্ছে যে কিভাবে গাছে উঠবে, কিভাবে কাটা হবে, সব কিছু দেখাবো এই ভিডিওতে। এখন দাদা এখন গাছে উঠবে, তো চলো তোমাদের দেখাবো যে কিভাবে গাছে ওঠে, মানে কি করে, সব কিছু দেখাচ্ছি। তো তোমরা শুধু ভিডিওতে শেষ পর্যন্ত দেখো। আমি বলেছিলাম যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো দেখো এভাবে আমাদের যে গ্রাম অঞ্চলে যে সকাল সেভাবে শুরু হয়। তো দেখো।
তাদের হাতল দিয়ে কাটবে। তো এখন দেখি কি করে দাদা। তো দাদা ওইটা কি জন্য করলে? ও, এখান থেকে যে টুপু টুপু করে রস পড়ছে, এইভাবে আমাদের এই বোতলটি আবার টাঙানো হবে। তো এটা ভর্তি হওয়ার পর আবার কাল সকালে পাড়া হবে। তো এখন দাদা নেমে যাবে নিচে। আর তোমরা এই কাজটি কতদিন ধরে করছো? বুঝতে পারছো দাদা এই কাজটি পনেরো থেকে ষোলো বছর এই কাজটি করছে। তো দাদার অভিজ্ঞতা বুঝতে পারছো কী ধরনের হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের সেই দাদা। তো দাদা কি বলছে বুঝতে পারলে? দাদা লাইক সাবস্ক্রাইব করতে বলছে, তোমরা একটু করে দিও লাইক সাবস্ক্রাইব। আরও নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব। তো এখন দাদা আর অন্য একটি গাছে যাচ্ছে, চলো দাদার সাথে যাই। তো দাদা এই যে কাদা হলো এটার নামই চোখ নাকি? হ্যাঁ, ওটার নাম হচ্ছে চোখ। তো ওইভাবে এবারে খেজুর রসটি এবারে পাড়া হবে। তো এটাই আমাদের হাঁড়িতে বা যা কিছু দেয় সেই কিছুতে জমা হবে। জমা হওয়ার পর কালকে আবার সেদিকে পাড়া হবে। পেড়ে পরে গুড় তৈরি করা হয়। তো এখন দাদা নেমে যাক। তো আমরা কীভাবে যে হলো সেটা দেখলাম, কীভাবে পাড়লো সেটা দেখলাম। হয়তো যে কাল মানে আমাদের আসতে দেরি হয়ে গেছে, তো কীভাবে যে রস পেড়ে আনা হয় সেটা হয়তো দেখাতে পারলাম না এই ব্লগে। তো তোমরা যদি ব্লগ দিয়ে দেখতে চাও যে কীভাবে খেজুর রস পাড়া হচ্ছে, তাহলে তোমরা কমেন্টে বলো, তাহলে আমি সেই ব্লগও আবার আনবো।
তো এখন চলো যাই তাদের মহলে, তাদের সাথে আবার কথা বলি। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করো, এই যে মহল, আর মহলের উপর দিয়ে মানে সূর্য দেখা যাচ্ছে, তো এত সুন্দর লাগছে জায়গাটি দেখতে, মানে কি বলবো, দেখার মতো লাগছে। এটা হচ্ছে আমাদের শীতকালের সকাল, ঠিক আছে? এভাবে আমাদের শীতকালের সকাল দেখা যায় গ্রাম অঞ্চলে। আমি বলেছিলাম যে শহরের যারা আছো তারা এই ব্লগটি শেষ পর্যন্ত দেখো। তো আমি আবার সেই মহলে চলে আসলাম। আসার পর দেখি এরপরে ভাই বলছে যে দাদা গুড় দেখবে চলো। তো এবারে চলো তার সাথে গুড় দেখে আসি যে কীরকম গুড় তৈরি করেছে। আগে তৈরি করেছে হয়তো, আজকে না, আজকে এই যে এটা হচ্ছে এটা এবারে গুড় তৈরি হবে। ভোর পাঁচটায় চাপিয়েছে, বারোটার সময় একটি গরম হয়ে গুড় তৈরি হবে। তো এখন দাদাকে দেখি, এই দাদা হচ্ছে আলাদা, এই দাদার নাম হচ্ছে, দাদা তোমার নাম? প্রসেনজিৎ। হ্যাঁ, আর ওই যে দাদা আছে, চলো দাদার সাথে কথা বলি। দাদা গুড় হয়ে গেছে?
না, এখনো হয়নি।
এখনও হয়নি, ওইটা হবে। আর অন্য দিনে গুড় তৈরি আছে?
আছে।
হ্যাঁ। আর তোমরা কি গুড়ে চিনি মেশাও?
না না।
কোনো কিছু চিনি মেশানো হয় না। আর এই যে সেই দাদা, চলো দাদা মনে হয় খাবার খাচ্ছে। দাদা এই তো খাবার খাচ্ছে মনে হয়। খাবার খাওয়া হয়ে গেল? বললেন না যে একবারও? হ্যাঁ, তো দাদা এবারে খাবার খাওয়া হয়ে যাক, তারপর দাদা মনে হয় দেখাবে যে কোথায় মানে কীভাবে যে গুড় আছে সেটা দেখাবে। চলো তোমাদেরকেও দেখাবো। তো ব্লগ দিয়ে শেষ পর্যন্ত তোমরা দেখো। হুম,
এই যে সামনে দুটো আছে দেখ।
এই যে দেখতে পাচ্ছ এখানে এগুলো কালকে হয়েছে, সেগুলো টিনে ভর্তি করা হয়ে গেছে। এই যে এখানে তাদের গুড় এই রেখেছে, এই এতগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নটি তাদের মানে এখন টিনে এখন ভর্তি করে রেখেছে। এটা আস্তে আস্তে জমাতে হবে নাকি দাদা? এই যে গুড় দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে খেজুর গুড়, দেখো। তো এখন শান্তনু মনে হয় দাদার এখান থেকে খেজুর রস নিয়েছে, মানে বোতলে ভরে নিয়েছে খাবার জন্য। তো তাহলে আজকের ব্লগ দিয়ে এই পর্যন্তই। তো ব্লগে তোমরা যদি দেখতে চাও যে খেজুর রস কীভাবে পাড়া হয়, সেই ব্লগ দিয়ে যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে বলো, তোমাদের আবার কালকে নিয়ে আসবো নতুন ব্লগ। তো আজকের ব্লগ দিয়ে এই পর্যন্তই। তো রাম রাম। আজকের ব্লগ দিয়ে কেমন লাগলো তোমাদের কাছে? ব্লগ দিয়ে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং নেক্সট পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। কমেন্টে জানিও যে এই ব্লগ দিয়ে কেমন হলো, আরও নতুন নতুন ব্লগ আনতে সাহায্য করো।